বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে দুই হাতে দুই দুখানা প্লে বাটন। এটা কোথা থেকে পেয়েছি আমি? না দুটো ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি পেয়েছি এই দুই দুখানা প্লে বাটন। তোমরাও চাইলে কিন্তু পেতে পারো ইউটিউবে চ্যানেল তৈরি করে সেখানে ভিডিও আপলোড করে, আর এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তারপরেই কিন্তু ইউটিউবের তরফ থেকে এই অ্যাওয়ার্ডগুলোকে দেওয়া হয়। তো আমাকে দুই দুখানা দিয়েছে, আমি দুই দুবার কিন্তু দুটো চ্যানেলে এক লাখ প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলবে, বুঝতে পেরেছো? আমি সঠিক নিয়মে খুলতে পেরেছি বলেই তো একটাতে দু লাখ প্লাস সাবস্ক্রাইবার, একটাতে এক লাখ চোদ্দ পনেরো হাজার সাবস্ক্রাইবার রয়েছে আমার। আরও অনেক চ্যানেল রয়েছে, সেগুলোতেও কিন্তু আমি কাজ করছি। তো কথা হচ্ছে যে তোমরা তো জানো না ইউটিউব চ্যানেল কি করে বানাতে হয়। যদি বানাতে জানতে তাহলে তো তোমরা এতদিনে অনেক কিছু করে ফেলতে পারতে, তোমরা তো জানোই না। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে চলে এলাম তোমাদের সামনে, কি করে একটা সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলবে সেটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। সেই জন্য বলবো আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটা তৈরি করতে পারবে, তাও সঠিক নিয়মে, এবং যত রকম যত সেটিংস করা প্রয়োজন সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুদেরকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না বা হোয়াটসঅ্যাপে কেউ কল করো না, ওকে? তো এখন আমি তোমাদেরকে দেখাবো কি করে একটা ইউটিউব চ্যানেল তোমরা খুলবে, কি করে একটা ইউটিউব চ্যানেল বানাবে। তো ইউটিউব চ্যানেল বানানোর জন্য তোমাকে সর্বপ্রথম প্রয়োজন কি না একটা সঠিক জিমেল তৈরি করা। দেখো তোমরা অনেকেই কিন্তু পুরানো জিমেলের মধ্যে চ্যানেল তৈরি করো, তারপর কোনো রেসপন্স পাও না। আমি তোমাদেরকে রেকমেন্ড করব যে নতুন জিমেল তৈরি করে তারপরে এই চ্যানেলটা ক্রিয়েট করবে, বুঝতে পেরেছো? নতুন জিমেলের মধ্যে কিন্তু চ্যানেলটাকে বানাবে, সেটাই সব থেকে ভালো হবে, বুঝতে পারলে? তো আমি অলরেডি কিন্তু আমার যেটা second channel YouTuber Hou support, ওই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি কি করে তোমরা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবে। তো সেখান থেকে ভিডিও দেখে নিও জিমেল অ্যাকাউন্ট তো তৈরি করতে পারবে, তা আমি টাইম দিচ্ছি না সেখানটাতে, বুঝতে পেরেছো? এখন তোমার ডাইরেক্ট কি করে তোমরা ইউটিউব চ্যানেল খুলবে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো ইউটিউব চ্যানেল খুলতে গেলে একটা ফ্রেশ জিমেল তোমাদের দরকারি, তোমরা খুলে নিলে ফ্রেশ জিমেল, আমি কিন্তু ফ্রেশ জিমেলটা খুলে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমি ইউটিউবটাকে ওপেন করব। তো ইউটিউবটাকে আমি ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পরে এখানটায় দেখতে পাচ্ছ সব ভিডিও ভিডিও চলে এসেছে। এখানটায় আমার নিচে একটা ইউ বলে লেখা রয়েছে, তো আমি ইউর মধ্যে ক্লিক করে দিই। ইউতে ক্লিক করার পরে এখানটাতে আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে নিচের দিকে একটা রয়েছে নো চ্যানেল, এইটা আমি নতুন করে কিন্তু জিমেলটা ওপেন করেছি, ঠিক আছে? এটা খুলেছি। তো আমি এই নো চ্যানেল এটাকে আমি চ্যানেল বানাবো, বুঝতে পারলে? তো আমি সেজন্য এটাকে সিলেক্ট করে দিচ্ছি।
এই যে সিলেক্ট করে দিলাম, একদম ফ্রেশ কিন্তু চলে এসছে। একটুখানি আমি রিফ্রেশ করি, তো এখানটা ভিডিও ফিডিও চলে আসবে, ঠিক আছে? তো প্রথমে কয়েকটা শর্টস চালিয়ে দিই, তারপরে ভিডিও ভিডিও সবই চলে আসবে, তোমাদেরকে তোমার দেখতে পাবে একদম। দেখো এখন কিন্তু চ্যানেল তৈরি হয়নি, জাস্ট জিমেলটার মধ্যে কিন্তু আমি এখন ভিডিও ফিডিও দেখতে পারি। তারপরে হোমের মধ্যে চলে যাই, যে ব্রাউজ ফিচারে যে ভিডিওগুলো long long video, short short video দেখো সব চলে এসেছে, নো thanks করে দিলাম। দেখো এবার কিন্তু জিমেলটা রানিং হয়ে গেল, ঠিক আছে? নতুন জিমেল রানিং করে ফেললাম। এবার চ্যানেলটা খোলার জন্য তোমায় কি করতে হবে, চ্যানেল খোলার জন্য এখানে তোমার যে ইউ রয়েছে ইউতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তাহলে আমি ইউতে এখন ক্লিক করে দেবো। তো ইউতে ক্লিক করে দিলাম। ইউতে ক্লিক করার পরে এখানটায় দেখো কি বলছে যে ক্রিয়েট এ চ্যানেল, ঠিক আছে? তখন ক্রিয়েট এ চ্যানেলের মধ্যে ক্লিক করতে হবে আমাকে। তো ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার এইখানটাতে কিন্তু একদম পুরো ক্লিয়ারলি দেখাচ্ছে যে এখানটাতে ক্রিয়েট চ্যানেল। তো ক্রিয়েট চ্যানেল করার আগে তো এখানে নাম বসাতে হবে, হ্যান্ডেল বসাতে হবে, তারপরে প্রোফাইল পিকচার বসাতে হবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পিকচার এখানটায় বসাতে হবে, তারপরে এখানে নাম সিলেক্ট করতে হবে, এখানে হ্যান্ডেলটা সিলেক্ট করতে হবে, বুঝতে পারলে? তারপরে ক্রিয়েট চ্যানেল করতে হবে, বুঝতে পারলে? তো আমি এখন সোজাসুজি সর্বপ্রথমে কিন্তু কি করব না, আমি আগে নামটা সিলেক্ট করব। তো নামটা কি হতে পারে, তোমার একটা ইউনিক নেম কিন্তু রাখবে তোমাদের চ্যানেলের, ঠিক আছে? তো আমি ধরো এখানটাতে আমার এখানে চ্যানেলের নাম রয়েছে একে অধিকারী, তো একে অধিকারী শর্টস করে দিই, দেখি কি হয়, ঠিক আছে? আমি এটা কিন্তু আমার মানে প্রফেশনাল চ্যানেল নয়, আমি তোমাদের দেখাচ্ছি আর কি। একে Adhikari shorts, S H O R T S shorts লিখে আমি সেভ করে দিই এটা। তো একে অধিকারী শর্টস, একে অধিকারী শর্টস, ঠিক আছে? তো এই দেখো নাম এবং হ্যান্ডেল কিন্তু একই হয়েছে, নাম এবং হ্যান্ডেল একই হয়েছে, তার মানে কিন্তু এটা পারফেক্ট, বুঝতে পেরেছো? এরকম হতে হবে কিন্তু, নাম এবং হ্যান্ডেল যদি সেম থাকে তাহলে মনে করবে কারোর কিন্তু ওই নামে আর চ্যানেল নেই, তাহলে কিন্তু তুমি ভালো একটা কিন্তু রেজাল্ট পাবে তোমার ভিডিওতে, বুঝতে পেরেছো? তো এটা হলো। এবার কিন্তু প্রোফাইল পিকচারটা সেট করবো, তার জন্য এই এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমার গ্যালারি চলে আসবে, গ্যালারি থেকে একটা ছবি তোমাকে নিতে হবে। আমি একটা গ্যালারি থেকে ছবি নিয়ে নিচ্ছি। তো যেমন ধরো আমি এখান থেকে এই ছবিটাই নিয়ে নিই, নিয়ে নিলাম এই ছবিটা, নিয়ে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। তো সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম, তো প্রোফাইল পিকচারটা কিন্তু সেট হয়ে গেল। এবার এখান থেকে আমি ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করব, তারপরে কিন্তু চ্যানেলটা এবার আমার ক্রিয়েট হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো তোমাদের সামনে একদম পুরো ক্লিয়ারভাবে আমি কিন্তু চ্যানেলটা তৈরি করে ফেললাম। দেখো এবার ইউতে ক্লিক করি, ইউতে ক্লিক করার পরে দেখো একে অধিকারী শর্টস চলে এলো। আসার পরে দেখো এই যে আমার চ্যানেলটা একদম তৈরি, এখন লোগোটা কিন্তু এখানে আপডেট হয়নি, এক্ষুনি আপডেট হয়ে যাবে, বুঝতে পেরেছো? একবার রিফ্রেশ করে দিই, আপডেট এখনই হয়ে যাবে, টেনশনে কিছু নেই। আর এখানটা আরেকবার একটু প্লাসে এই পেন্সিলে ক্লিক করো, পেন্সিলে ক্লিক করার পরে এখান থেকে তুমি ব্যানারটাকেও যদি তৈরি করে থেকে থাকো ব্যানারটাকে সেট করে দেবে। তারপরে যে ডেসক্রিপশন রয়েছে এখানে কিছু লিখে দেবে তুমি কি বিষয়ে ভিডিও করতে চাইছো, ঠিক আছে, সেগুলো একটু লিখে দেবে জাস্ট, ওকে। তবে এখনো দেখো এখানে এই যে লোগোটা কিন্তু চলে এসছে, আর টেনশনের কোনো কারণ নেই। তো চ্যানেলের নামটা এখানে ফ্রেশভাবে কিন্তু চলে এলো, চ্যানেলের নাম এবং হ্যান্ডেল তুমি দেখতে পাচ্ছ, এই নাম, এই হচ্ছে হ্যান্ডেল, ঠিক আছে।
তো এখন কথা হচ্ছে যে এখনই ভিডিও আপলোড করা যাবে না। এখানটাতে ভিডিও আপলোড করতে গেলে তোমাকে আগে চ্যানেলটাকে প্রপারলি সেটিং এসইও করতে হবে, তারপরে চ্যানেলটাকে ভেরিফাই করে নিতে হবে, তারপরে তুমি চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবে। বুঝতে পেরেছো? তো এখন সোজাসুজি তোমায় কি করতে হবে না, এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে সোজা ক্রমে চলে যাও। ক্রমে গিয়ে এখানটাতে ওই জিমেলটাকে লগ ইন করো। এই ক্রমের মধ্যে ক্রমের মধ্যে জিমেলটাকে লগ ইন করো। আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। তো এখন এখানটাতে যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারের মধ্যে সর্বপ্রথম কাজ কি না, studio S T U D I O studio dot Y O U YouTube dot com লিখে সার্চ করে দাও। সার্চ করলে কন্টিনিউ টু স্টুডিওর মধ্যে ক্লিক করে দাও। কন্টিনিউ টু স্টুডিওর মধ্যে ক্লিক করলে এবার দেখো তোমার এই চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। দেখো কন্টিনিউতে ক্লিক করে দেবে, দেখো আমার সেই লোগোটাই কিন্তু এখানে দেখাচ্ছে, আমার চ্যানেলে যে লোগোটা দিলাম সেটা কিন্তু দেখাচ্ছে, এখানেও কিন্তু দেখাচ্ছে বাঁ সাইডে দেখতে পাচ্ছ, এই যে বাঁ সাইডেও কিন্তু দেখাচ্ছে, ডান সাইডেও কিন্তু দেখাচ্ছে। তো এবার সর্বপ্রথম কাজ হবে তোমার এই যে পেন্সিল আইকন, যে কাস্টমাইজেশন আইকন বলা হয়, এই আইকনটার মধ্যে একবার ক্লিক করো। আইকনটার মধ্যে ক্লিক করার পরে এইবার সোজাসুজি এখানে হোম ট্যাবের মধ্যে ক্লিক করো। এই যে হোম ট্যাবটার মধ্যে ক্লিক করে দাও, দেখো এই যে হোম ট্যাবটাকে আগে ইনেবল করো, এটা কিন্তু সর্বপ্রথম কাজ, তোমাকে ইনেবল করতেই হবে, ঠিক আছে? তো এই জন্য আমি এখানটাতে এটাকে অন করে দিলাম। অন করে দিয়ে আমি সোজাসুজি একদম এখানটাতে পাবলিশের মধ্যে ক্লিক করে পাবলিশ করে দেবো। ওকে, তো পাবলিশ আমি করে দিলাম, পাবলিশ হয়ে গেল। পাবলিশ হয়ে যাওয়ার পরে এখান থেকে এই যে এখান থেকে আমি এই সেটিংসের মধ্যে ক্লিক করব। তো এখান থেকে আমি এই সেটিংসের মধ্যে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সেকেন্ড অপশান চ্যানেলের মধ্যে তোমাকে আগে ক্লিক করতে হবে। তো এই চ্যানেলের মধ্যে ক্লিক করে দাও। চ্যানেলে ক্লিক করার পরে সর্বপ্রথম কাজ থাকবে তোমার কান্ট্রি অফ রেসিডেন্স, তুমি কোন দেশের বাসিন্দা সেটা আগে এখান থেকে সিলেক্ট করো, ঠিক আছে? এই অ্যারোতে আমি এখন ক্লিক করব। অ্যারোতে ক্লিক করলে তারপরে কিন্তু সমস্ত দেশ চলে আসবে, যত দেশে ইউটিউব চলে সব দেশ চলে আসবে। তো চলে এসছে, আমি India, I love my India আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তারপরে এবার দেখো নেক্সট একটা বক্স আসছে, কি কিওয়ার্ডের জন্য একটা বক্স আসছে। তো এখানটাতে এই কিওয়ার্ডের বক্সটাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু জুম হয়ে যাবে। তারপরে এখানটায় তোমাকে তোমার চ্যানেলের নামটা প্রথমে লিখতে হবে। আমি লিখে দিই A K A D H Adhikari shorts লিখে দিলাম, দিয়ে আমি এই এন্টার করে দিলাম। তো এই নামটা চলে এলো। তো এইবার তোমাকে এই কিওয়ার্ডের মধ্যে লিখতে হবে তুমি কোন টাইপের ভিডিও করতে চাইছো, কোন টপিকে করবে, কি শর্ট করবে, লং করবে, কি ধরনের ভিডিও করবে, কোন ক্যাটাগরির ভিডিও করবে, কোন টপিকের ওপরে করবে, সেটা তোমাকে শর্ট শর্ট কিওয়ার্ড তোমাকে এখানে দিতে হবে। বুঝতে পেরেছো? তো এখানটা আমি কয়েকটা কিওয়ার্ড দিচ্ছি তোমাদের সামনেই, যেমন S H O R T S. আমি যেহেতু শর্টস ভিডিও করবো এখানটাতে, ঠিক আছে, যদি আমি ভিডিও করিও এই চ্যানেলটাতে আমি শর্ট ভিডিও করবো। তো shorts, S H O R T short, YouTube S H O R T S shorts. আমি যেরকম করে তোমাদেরকে দেখাচ্ছি এরকম করে কেউ কিন্তু ডিটেলসে দেখাবে না, কোনো হিন্দি চ্যানেল বলো কোনো বাংলা চ্যানেল কেউ তোমাদেরকে এরকম ডিটেলসে দেখাবে না, আমি যতটা ডিটেলসে দেখাই, ঠিক আছে। তারপরে Y T S H O R T S, এগুলো সব কিন্তু স্কিপ করে যায়, কেউ কিন্তু দেখায় না, গোপনীয়তা রাখে। আমি কোনো গোপনীয়তা রাখি না, আমি চাই আমি যেমন উঠছি তোমরাও ওঠো, বুঝতে পারছো? আমিও কিন্তু এই নিয়মে চ্যানেল তৈরি করে এতগুলো চ্যানেল বানিয়েছি। আমার ওয়াইফও কিন্তু একজন সাকসেসফুল, সেও কিন্তু ভালো আর্নিং করছে ইউটিউব থেকে, বুঝতে পেরেছো? তো আমি এখন আরো কয়েকটা কিওয়ার্ড বসাবো, যেহেতু আমি এই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করব, ঠিক আছে। তারপরে viral shorts, trending shorts, shorts video. তারপরে ধরো আমি এখানে ফানি করব, তুমি যে টপিকে করবে ফানি করলে ফানি লেখো এখানটাতে, F U N N Y funny, funny video, funny shorts, মানে ঘুরিয়ে ফিরিয়ে সব কিন্তু লিখতে হবে। এবার ধরো কমেডি হবে, ঠিক আছে, তাহলে comedy, C M E comedy, C comedy shorts, তারপরে ধরো comedy video, F U N N funny comedy video, funny comedy shorts, ঠিক আছে। এবার ধরো আমি বাংলায় ভিডিও করবো কি হিন্দিতে করব সেটা আমাকে লিখতে হবে, তাহলে Bangla shorts, Hindi shorts, Bangla Bengali shorts, Bangla comedy বা কার্টুন যদি করি আমি কার্টুন শর্টস, ঠিক আছে। এইরকম তোমায় কিন্তু লিখতে হবে। এবং এখানে চাইলে তোমার ক্যাটাগরির যারা একটু বড় ক্রিয়েটার রয়েছে তাদের তুমি নাম এখানে লিখতে পারো, ঠিক আছে। আমি আর বেশি লিখছি না, তাহলে টাইমটা অনেকটা বড় হয়ে যাবে ভিডিও তৈরি করার। তারপরে এবার দেখো উপরে রয়েছে কি না অ্যাডভান্স সেটিংস লেখা আছে, এই যে অ্যাডভান্স সেটিংস, এখানটায় জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এবার দেখো তোমার এখানটাতে রয়েছে I want to review this setting for every video. তুমি এভরি ভিডিওতে সেটিংস করার জন্য তোমাকে বলছে, তুমি কেন করবে এভরি ভিডিওতে? তুমি বাচ্চাদের জন্য ভিডিও করছো নাকি বড়দের জন্য করছো তুমি সেটা এখানে সিলেক্ট করে দাও। যদি বাচ্চাদের জন্য করে থাকো তাহলে yes it's made for kids, আর যদি বলো যে না আমি সবার জন্য করছি তাহলে no set this channel as not made for kids, এই তোমায় করতে হবে। এই ক্লিক করে দাও, ঠিক আছে। ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এখানে সেভের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে। এই আমি সেভ করে দিলাম, তো সেভ হয়ে গেল তোমার সেটিংসটা। এবার আরেকবার এই নিচে সেটিংসের মধ্যে ক্লিক করো। এই সেটিংসের মধ্যে ক্লিক করার পরে এইবার তিন নম্বর অপশান আপলোড ডিফল্টের মধ্যে ক্লিক করে দাও। আপলোড ডিফল্টের মধ্যে ক্লিক করে দিলে, ক্লিক করে দিয়ে এবার অনেকেই এই বেসিক ইনফোর মধ্যে টাইটেল, ডেসক্রিপশন, তার নিচে ট্যাগস রয়েছে, এখানে টাইটেল বসিয়ে দেবে, ডেসক্রিপশন বসিয়ে দেবে, ট্যাগ বসিয়ে দেবে, এই যে ট্যাগস অপশন ট্যাগ বসিয়ে দেবে। কেন ভাই, কি দরকার এখানটা এগুলো বসানোর?
কোনো তো প্রয়োজন নেই। যখন তুমি ভিডিও বানাবে সেই ভিডিও টপিক অনুযায়ী টাইটেল তোমাকে দিতে হবে, ডেসক্রিপশন ট্যাগ দিতে হবে, সেটাই তোমরা করবে, বুঝতে পেরেছো? তারপরে এবার এখানটায় দেখো অ্যাডভান্স সেটিংস রয়েছে, এখানে তুমি চলে আসো। আসার পরে এইবার এখানটায় দেখতে পাচ্ছ সর্বপ্রথমে লাইসেন্স। এই লাইসেন্সটা তোমরা অনেকেই ভুল করে ফেলো। তোমাদের প্রত্যেকের যেন ভিডিও লাইসেন্স থাকে, যেমন আমার ভিডিও একটা লাইসেন্স আছে, ঠিক আছে, সবসময় ওই জন্য এই যে দেখো কি রয়েছে না এখানে স্ট্যান্ডার্ড লাইসেন্স আর হচ্ছে ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন। তোমরা সবসময়ের জন্য স্ট্যান্ডার্ড লাইসেন্সটাই রাখবে প্রথমটা, এই যে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে সেকেন্ড এখানে রয়েছে কি ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরির ভিডিও করছো সেই ক্যাটাগরিটা এখানে চুজ করতে হবে। এই অ্যারোতে ক্লিক করো, দেখো এখানটায় এখানে কমেডি রয়েছে, এডুকেশন রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, কত রকমের ক্যাটাগরি এখানটায় কিন্তু রয়েছে। তুমি কোন ভিডিও করবে সেই ভিডিওটা এখানে চুজ করো। যেমন আমি এন্টারটেনমেন্ট ভিডিও করব, ঠিক আছে, এই যে এন্টারটেনমেন্ট ভিডিও এই ডট দিয়ে দিয়েছি এখানটাতে, এই এন্টারটেনমেন্টের মধ্যে ক্লিক করে দিলাম, আমার ক্যাটাগরি কিন্তু চুজ হয়ে গেল। এবার আমি কোন ভাষায় ভিডিও করব সেই জন্য ভাষাটাকে চুজ করতে হবে, ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো এখানটায় জাস্ট ক্লিক করো, এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পরে এবার দেখো এখানটাতে যে তুমি কোন ভাষায় ভিডিও করবে, বাংলাতে করবে নাকি হিন্দিতে করবে নাকি তোমাদের ভাষা ভোজপুরি হতে পারে, ওড়িয়া হতে পারে, অসমিয়া হতে পারে, কোন ভাষায় করবে। তো যেটা হবে সেটা তোমাদেরকে চুজ করতে হবে এখান থেকে। তো আমি যদি হিন্দিতে করি তো সেই কারণে আমি এখানে হিন্দিটা করছি, তো এইচ দিয়ে হিন্দি, এই হিন্দি ক্লিক করে দিলাম। এইবার দেখো most important title description language, তুমি কোন ভাষায় টাইটেল ডেসক্রিপশন লিখতে চাও। আমি লিখতে চাই ইংলিশে, আমি বেশি অংশ ইংলিশেই লিখি, তো বেসিক্যালি সবার ইংলিশেই লেখাটা উচিত, তাহলে কিন্তু ইউটিউব ভালো করে বুঝতে পারে, যেহেতু এটা কিন্তু আমেরিকান ইউটিউব অ্যাপ্লিকেশনটা, বুঝতে পেরেছো? তো ইংলিশটা করে দিলাম। তারপরে এখানটায় দেখো কমেন্টস অনেকেই অফ করে দাও, কখনোই কিন্তু কমেন্টসটা অফ করে দেওয়া উচিত নয়, কমেন্টসটাকে অন করে রাখাটাই উচিত। তো কমেন্টসটাকে অন রেখে দেবে। তারপরে মডারেশন এখানটাতেও কিন্তু বেসিক রেখে দেবে। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ কি না সো মেনি লাইক, এই লাইকটাকেও অন রাখবে। লাইক কমেন্ট কখনো বন্ধ করবে না, ভিডিওতে ভিউজ আসুক চাই না আসুক, বুঝতে পারলে? তো এই হলো। এবার এখান থেকে তোমায় কি করতে হবে না সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দিতে হবে। তো সেভ করে দাও, সেভ আমি করে দিলাম, ঠিক আছে। তো সেভ করে দিলে এটা কিন্তু সেটিং সেভ হয়ে গেল। এইবার আরেকটা কাজ রয়েছে কিনা তোমার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে, তার জন্য এই যে সেটিংসের মধ্যে ক্লিক করো, তুমি সেটিংসের মধ্যে ক্লিক করলাম। তো সেটিংসের মধ্যে ক্লিক করার পরে এইবার এখান থেকে চ্যানেলের মধ্যে চলে আসবো, চ্যানেল। তো চ্যানেলের মধ্যে চলে আসলাম, আসার পরে এখান থেকে তো বেসিক ইনফো হয়ে গেছে, অ্যাডভান্স সেটিং হয়ে গেছে, এবং ফিচার এলিজিবিলিটিতে কাজ করতে হবে, ঠিক আছে। তো ফিচার এলিজিবিলিটির মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করার পরে এবার এখান থেকে দেখো স্ট্যান্ডার্ড ফিচারটা কিন্তু ইনেবল রয়েছে, ইন্টারমিডিয়েট ফিচারটা কিন্তু ইনেবল করতে হবে, অ্যাডভান্স ফিচারটা ইনেবল করতে হবে। তো এখন সর্বপ্রথম কাজ রয়েছে তোমার কি না তোমার হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচারটা এনেবল করতে হবে। সেটা কিভাবে না ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে করতে হবে।
তারপরে কি রয়েছে না এখানে অ্যাডভান্স ফিচার রয়েছে, এটাকে ইনেবল করতে হবে কি তুমি তোমার ফেস দিয়ে ফেস ভেরিফাই করে করতে পারো, ছয় সেকেন্ড একটা ভিডিও আপলোড করে করতে পারো, বা তুমি তোমার আইডি প্রুফ দিয়েও করতে পারো। আমি তোমাদেরকে রেকমেন্ড করব, তোমাদের এখন করার দরকার নেই, তোমাদের লং ভিডিও শর্ট ভিডিও করো, নিজেদের ফেস দিয়ে ভিডিও করো, অটোমেটিক এটা কিন্তু হয়ে যাবে। যদি এক দেড় মাস দু মাসে না হয় তখন না হয় তুমি ফেস ভেরিফাই করে নিতে পারবে বা আইডি প্রুফ দিয়ে ভেরিফাই করবে। তো সেই জন্য বেসিক এখন তোমার দরকার কি না দরকার হচ্ছে কি ইন্টারমিডিয়েট ফিচারটাকে এনেবল করা। তো তার জন্য এই অ্যারোতে ক্লিক করো, অ্যারোতে ক্লিক করার পরে এই যে ভেরিফাই ফোন নাম্বার মধ্যে তোমায় ক্লিক করতে হবে। তো ভেরিফাই ফোন নাম্বার মধ্যে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু এরকমভাবে চলে আসবে ভেরিফাই ফোন নাম্বার করার জন্য ইন্টারফেস, দেখতে পাচ্ছ। এখন এখানটায় দেখো টেক্সট মি ভেরিফিকেশন কোড, একটা কোড আসবে, সেই কোডটা তোমাকে টেক্সট করে দেবে নাকি ফোন করে বলবে সেটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো এবার দেখার পরে এবার এইখানটাতে কি রয়েছে না তোমাদের কান্ট্রিটা কিন্তু ইন্ডিয়া আমি চুজ করলাম, তাই ইন্ডিয়া কিন্তু রয়েছে। তারপরে what is your phone number, এখানে তোমাদের ফোন নাম্বারটা বসাতে হবে। তো ফোন নাম্বারটা বসিয়ে দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করলে তোমার একটা কোড চলে আসবে, গুগলের কোড যেটাকে ওটিপি বলে, ওটা চলে আসলো। আসার পরে নেক্সট পেজের মধ্যে দিয়ে দেবে, তারপরে ডান করে দিলে তোমাদের কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফাইটা হয়ে গেল কমপ্লিট। এইবার তোমাদের সবকিছু রেডি, আমি এখন আর দেখাচ্ছি না, যেহেতু আমার কাছে এখন আর সেই ফোন নাম্বার নেই যে কোন ফোন নাম্বার দিয়ে করবো, তো নতুন করে সিম নিয়ে তারপরে আমি এটা ভেরিফাই করবো, বুঝতে পেরেছো? আমার সব মানে ফোন নাম্বারের মধ্যে চ্যানেল করা রয়েছে, বুঝতে পারলে? তো সেই কারণে আমি দেখাতে পারলাম না, তাই আন্তরিকভাবে দুঃখিত, সেটা আমি তোমাদের ক্লিয়ারলি বলে দিলাম, ঠিক আছে? তো এবার এই ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে তুমি ভিডিও আপলোড করতে পারো, কোনো আর সমস্যা থাকবে না, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।